আসসালামু আলাইকুম দর্শক, আশা করি দেশে বিদেশে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে সরাসরি আমাদের কারখানা ফ্যাক্টরিতে আয়া পড়ছি। মাল কিভাবে প্রসেসিং হচ্ছে আর কিভাবে রৌদ্র লাগানো শুকানো হচ্ছে, এই যে দেখেন, এই যে কিভাবে গছতেছে, এটা প্রসেসিং করে এইভাবে শিরিষ কাগজ দিয়ে গছতে হয়। হ্যাঁ, যাই হোক দর্শক, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে জলিল ভাই আপনি কেমনে প্রসেসিং করেন, কেমনে গছেন। এই যে দেখেন, আমার এক বড় ভাই গছতেছে, খুব কষ্ট হচ্ছে, উদাম কারখানার মধ্যে এইভাবেই কাজ করে। এই যে আরেক বড় ভাই আমার, দেখেন আমার দিকে তাকাইছে, উনি নকশা মিস্ত্রি, যেখানে বাবরি টাবরি আছে এগুলা আপনার পরিষ্কার করে আবার শিরিষ কাগজ দিয়ে গসবে আর কি। উনি নকশা মিস্ত্রি, খুব বড় ভাই, আসলাম আলহামদুলিল্লাহ, উনি দক্ষ মিস্ত্রি। এরপরে এই মালটা এইভাবে বাডাল, আতুর বাডাল দিয়ে কাজ করে। অনেকে প্রশ্ন করে, জলিল ভাই আপনি কি সিএমজি মেশিন দিয়ে করেন? ভাই সিএমজি দিয়ে করে না কি দিয়ে করি, আজকে দেখেন আমাদের যে কাজগুলা যেভাবে করতেছি, আপনারা দর্শক অনেক সময় লাগে কিন্তু একটা কাঠের নকশা করতে, ঠিক আছে? তো দেন যে আতুর দিয়ে কাজ করতে হয়, এরপরে বাডাল লাগাইতে হয়, এরপরে ফর্মা দেইকা ওই যে আরেকজন ফর্মা কাটতেছে কাগজ দিয়ে, এইভাবে আমরা অন্তি ফর্মাটা করি, বুঝতে পারছেন? তা অনেকেই প্রশ্ন করে যে জলিল ভাই আপনারা কি কিনে আনেন? ভাই আমাদের বাংলাদেশের মধ্যে নাম্বার 1 আকাশ ফার্নিচার। আমাদের এখানে 200-400-500 লোক অলরেডি সবসময় কাজ করে। আমরা সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করি, যারা দুইটা চারটা 10টা করে নিতে পারে এটা খুচরা বিক্রি করি, এর পাশাপাশি সম্পূর্ণ পাইকারি আমরা বিক্রি করে থাকি। দর্শক, আমাদের এই কারখানা দেখেন, এই যে মালগুলা এই যে ফালায় রাখছি শুকাই, এটি প্রসেসিং এর পরে আমরা এভাবে শুকাই, যেমনি বেঁকে টেকে না। তারপরে এইগুলো কিন্তু সম্পূর্ণ সাদা মাল, আমরা বার্নিশ টার্নিশ করি না। এরপরে।